নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক বৌদি এসছেন। বৌদি, আপনি কোথা থেকে এসছেন?
নমস্কার, আমি নিউ ব্যারাকপুর লেলিন গর থেকে এসেছি।
উনি উনি নিউ ব্যারাকপুরে লেলিনগড় থেকে এসছেন। এর আগের দিনও আমার এক বৌদি এসেছিলেন নিউ ব্যারাকপুর থেকে, আর উনি এসছেন লেলিনগড় থেকে। তো যাই হোক, উনি অল্প কিছু কালেকশন নিয়ে এসছেন। আপনি কতদিন থেকে ভিডিও দেখছেন?
তাও চার পাঁচ মাস।
চার পাঁচ মাস ধরে দেখছেন আপনার ভিডিও। আচ্ছা, আপনি কি পয়সা কালেকশন করেন না আপনার এই যে পয়সাগুলো নিয়ে এসছেন বাড়ির পয়সা?
না না, এগুলো বাড়িতেই ছিল, সেগুলোই নিয়ে এসেছি।
বাড়ির পয়সা সব নিয়ে এসছেন। আচ্ছা, এর মধ্যে উনি অনেকগুলো পাঁচ টাকার এই কয়েনগুলো নিয়ে এসছেন। পাঁচ টাকার এই কয়েন আমি আগের দিনে একটা ভিডিও করেছিলাম যে ইন্দিরা গান্ধীর এই কয়েনগুলো ইউটিউবে কিন্তু লাখো টাকা দাম দেবে, আদৌ কিন্তু এইগুলোর অত দাম নয়। এইগুলো কিন্তু অনেকের বাড়িতে, অনেকের পুরনো, যারা যারা পুরনো লোক আছে তাদের বাড়িতে কিন্তু এই ধরনের কয়েন প্রচুর পরিমাণে দেখা যায়। এবং এইগুলো আমাদের মার্কেটে যেটা বিক্রি হয় তিরিশ টাকা চল্লিশ টাকা এই ধরনের রেটে এই কয়েনগুলো বিক্রি হয়। ইএনসি কন্ডিশন থাকলে তার রেটটা কিন্তু একটু বেশি আপনারা পাবেন, না হলে কিন্তু এই ধরনের কয়েনগুলো হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন। এই যে ইন্দিরা গান্ধীর যে পয়সাগুলো দেখছেন এগুলো কমন ক্যাটাগরির পয়সা। আচ্ছা, উনি কতগুলো দু টাকার ক্রস কয়েন নিয়ে এসছেন। এই যে ক্রস কয়েনগুলো নিয়ে এসছেন এগুলো কিন্তু কমন ক্রস কয়েন কিন্তু বিক্রি হয় না। আপনারা এই যে ক্রস কয়েনগুলো বাড়িতে আগলে রেখেছেন এগুলো কিন্তু বিক্রি করা সম্ভব নয়, এগুলো কিন্তু বিক্রি হবে না, ঠিক আছে? এই যে ক্রস কয়েনগুলো নিয়ে এসছেন এগুলো কিন্তু বিক্রি, আপনি একটা কয়েন, এটা উনিশশো বত্রিশ থেকে দু হাজার সাত, দর্শক এই পয়সাটা কিন্তু যখন মোটামুটি প্রথম দিকে আরও মাস চার পাঁচেক আগে এই পয়সাটার দাম কিন্তু আড়াই হাজার টাকা ছিল। এই পয়সাটা কিন্তু এখন হাজার বারোশো তেরোশো টাকা এরকম দাম আছে। আপনি এই পয়সাটা যদি মনে করেন বিক্রি করবেন, বিক্রি করতে পারেন, আমি আপনার কাছ থেকে পয়সাটা কালেক্ট করে নিতে পারি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে উনি কিছু দশ টাকা নিয়ে এসছেন। এই যে দশ টাকার কয়েন দেখছি, কুড়ি টাকার কয়েন, এই কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। দু হাজার পাঁচ সালের এই যে কয়েনটা নিয়ে এসছেন দশ টাকা, এই কয়েনটার কিন্তু সাতশো টাকা দাম আছে।
আচ্ছা।
আপনি কি এই কয়েনটা যদি বিক্রি করবেন এটা তাহলে বিক্রি করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, দেবো।
আচ্ছা, যদি দেন তাহলে এটা কিন্তু সাতশো টাকা পাবেন আপনি। এটা ক্রস কয়েন দু হাজার পাঁচ সাল, দর্শক এটা দু হাজার পাঁচ সালের ক্রস কয়েন আছে। এগুলো আপনি কিন্তু বিক্রি করতে পারেন। যদি মনে করেন বিক্রি করবেন তাহলে এই দুটো কয়েন আপনি আমাকে বিক্রি করতে পারেন, আমি আপনার কাছ থেকে কয়েন দুটো কিনে নেব। আর যে কয়েনগুলো আপনাদেরকে দেখালাম দর্শক, উনি আরও অনেক কিছু পয়সা নিয়ে এসছে। তো যাই হোক, এই কটা পয়সা আমি আপনাদেরকে ভিডিও করে দেখালাম। আর যে পয়সাগুলো নিয়ে এসছে সিলভার ম্যাগনেসিয়ামের পয়সা, সেগুলো আমি মোটেই দেখিনি, সেগুলো ওনাকে আমি রিটার্ন করে দিয়েছি। তো তার মধ্যে একমাত্র দুটো কয়েন আমি ওনার কাছ থেকে পেলাম, রেয়ার ক্যাটাগরির পয়সা। উনি এই কয়েন দুটো বিক্রি করতে ইচ্ছুক আছে। আমি এই পয়সাটার জন্য ওনাকে বারোশো টাকা দেবো, আর এই যে ক্রস কয়েন দশ টাকা যেটা আছে তার জন্য ওনাকে আমি সাতশো টাকা রেট দেবো। টোটাল দুটো কয়েন আমি ওনাকে উনিশশো টাকা পে করবো।
তো যাই হোক, আপনি যেখানে এসেছেন আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি বা কোনো কিছু নেওয়া হয়েছে?
না না না।
আচ্ছা, এখানে কি কয়েন দেখাতে সবাই আসতে পারে, কোনো অসুবিধা আছে?
না, কোনো অসুবিধা নেই, আসতে পারে সবাই।
সবাই আসতে পারে। তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।